আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আজকে আপনার চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে আমি এই দিবাগত রাত্রে একটি কথা আপনাদের মাঝে বলে রাখি। এইমাত্র আমি আমার গবেষণা বলেন, যোগ সাধন বলেন, কিংবা সিক্স সেন্স কিংবা ষষ্ঠ ইন্দ্রিয় মাধ্যম দিয়ে বলেন, আমি এইমাত্র জানতে পেলাম আগামী বারো তারিখে যে নির্বাচন আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনের কিছু আভাস আজকে আমি আপনাদেরকে অগ্রিম দিতে চাই। নির্বাচনের ঠিক এক থেকে দুই দিন আগে এই এগারো দলীয় জোটের সাথে যে ঐক্য জোট বেঁধেছে এনসিপি নাহিদেরা, এরা মূলত আপনার ভোট বর্জন করবে, ভোট থেকে সরে দাঁড়াবে, এরা ভোট বর্জন করবে এবং হ্যাঁ ভোটের একটা জোরালো ভূমিকা রাখবে। এর ভিতরে আপনার বিএনপি সরকার গঠন করবে, সেটা যে কটা ভোটেই হোক, যেভাবে হোক, আগামীতে এই বাংলাদেশের প্রাইম মিনিস্টার জিয়া, তারেক জিয়া ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। সেটা একদিনের জন্য হোক আর একশো দিনের জন্য হোক আর এক হাজার বছরের জন্য হোক। বাংলাদেশের উদয়মান সূর্য আগামী দিনে প্রাইম মিনিস্টার তারেক জিয়া ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো ভুল কিংবা সংকোচ নেই। কিন্তু এনসিপি ভোট বর্জন করবে, এদিকে আপনার হ্যাঁ ভোট জয়যুক্ত হয়ে যাবে। খেলাটা বুঝতে পারছেন কি? খেলাটা এমন আল্লাহর এবার নীলা, এমন খেলা খেলতেছে আল্লাহ, আমাদেরকে বাঙালিদেরকে একবার জাত শিক্ষা দিয়ে দিবে। আপনারা বুঝতে পারতেছেন না। আমিও কিন্তু আসলে মনে প্রাণে অন্তরে চাই যে হ্যাঁ ভোট জয়যুক্ত বিপুল আকারে হোক, কিন্তু এখানে প্রশ্ন আছে। প্রশ্নটা আপনাদেরকে একটু খুলে না বললে আপনারা বুঝতে পারবেন না। এখানে আমার কিন্তু হচ্ছে এই যে মহলের হাত দিয়ে, যাদের মাধ্যম দিয়ে এই জুলাই আন্দোলনের কিছু নেতা এবং আমাদের যে বর্তমান উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস সাহেবের মাধ্যম দিয়ে সরকারের যে একটা জোরালো আগ্রহ ভূমিকা প্রকাশ করে যে হ্যাঁ ভোটের প্রচার ক্যাম্পিং চলছে, তাতে আমি এটা আপনাদেরকে এক হাজার বার নিশ্চিত দিতে পারি, যে কোনো বিনিময়ে যে কোনো মূল্যে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে বাংলাদেশে। এবং এই সাথে বিএনপি পঞ্চমবারের মতো বাংলাদেশের সরকার গঠন করবে, আর এনসিপি ভোট বর্জন করবে। এটা আমি আমি Sumon Poramanik, আমার হোম ডিস্ট্রিক্ট, আমার পোস্ট আব্দুলপুর, গ্রাম মিল্কিপাড়া, পাঁচ নম্বর ওয়ার্ড, থানা লালপুর, জেলা নাটোর, বিভাগ রাজশাহী। আমি জাতীয়তা বাংলাদেশি মুসলমান। আমি আপনাদেরকে আগে অগ্রিম বলে রাখলাম, আপনারা মিনা মিলাই নেবেন আমার কথা, আমি কতটুকু বলেছি। কিন্তু আমি মনে করি আমি কোনো বুজুর্গ ব্যক্তি না, তবে আমি আমার এই মুখ দিয়ে এই আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমানে রাহিমের ইচ্ছায়, পরম করুণাদয় করুণাময় দয়ালের ইচ্ছায় মুখ দিয়ে যেটা বলি কিংবা আমার মনের মধ্যে যেটা বাড়ি খায় কিংবা মনের মধ্যে যেটা আসে, সেটা আমি একাধিকবার এক মানে অসংখ্যবার মিলাই দেখছি, সেটা ইয়েস এবং হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়।
সেটা থেকে অন্তত বিশ্বাস করেন আমি বুজুর্গ না, মনে করেন আমি এক অপয়ায়, হ্যাঁ, মুখ দিয়ে বলছি, এটা ফলে যাবে। আগামী বারো না তেরো তারিখে আমার এই ভিডিও আমি আপনাদের সামনে আবারও নতুন করে ডাউনলোড দেওয়া আপলোড করে আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আমি সুমন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।